সালটা ছিল উনিশশো ছেষট্টি। মাত্রই উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ শেষ হয়েছে। তারপরেই পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ আইয়ুব খানের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষরের জন্য লাল বাহাদুর শাস্ত্রী উজবেকিস্তানের তাশখন্দে গিয়েছিলেন, যা সেই সময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত ছিল। সেখানে তিনি একটি বৈঠক করেন। সেই বৈঠকের কয়েক ঘন্টা পরেই তার মৃত্যু হয়। খাতায় কলমে তার মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক হলেও তার মৃত্যু নিয়ে রহস্য রয়ে গেছে আজও। অনেকেই তার মৃত্যুকে সাধারণ মৃত্যু মানতে রাজি নন। গভীর ষড়যন্ত্র দেখতে পান দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রীর মৃত্যুর পেছনে। আসুন আজকের ভিডিওতে জেনে নিই ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পেছনে থাকা বিভিন্ন কনস্পিরেসি থিওরিগুলি সম্পর্কে। উত্তরপ্রদেশের বারাণসী থেকে সাত মাইল দূরে মোগলসরাই রেল স্টেশনের কাছে একটি ছোট্ট শহরে শ্রী লাল বাহাদুর শাস্ত্রীর জন্ম উনিশশো চার সালের দুই অক্টোবর। তার বাবা মুন্সী সারদা প্রসাদ শ্রীবাস্তব ছিলেন একজন স্কুল শিক্ষক এবং তার মা রামদুলারি দেবী ছিলেন মোগলসরাইয়ের একটি রেলওয়ে স্কুলের প্রধান শিক্ষিকা। লাল বাহাদুর শাস্ত্রীর বয়স যখন মাত্র দেড় বছর, তখনই তার বাবা মারা যান। তখন তার মা তিন ছেলে মেয়েকে নিয়ে পিতার বাড়িতে চলে যান এবং সেখানেই লাল বাহাদুর বড় হয়ে ওঠেন। তার প্রাথমিক শিক্ষা মির্জাপুরে এবং পরবর্তী পড়াশোনা হরিশ্চন্দ্র উচ্চ বিদ্যালয় ও কাশী বিদ্যাপীঠে সম্পন্ন হয়। শাস্ত্রীজি বারাণসীর কাশী বিদ্যাপীঠে যোগ দেওয়ার পর দেশের নানা চিন্তাবিদ ও জাতীয়তাবাদী নেতাদের সংস্পর্শে আসেন। এই বিদ্যাপীঠ থেকে তিনি সংস্কৃতে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং এই সময় থেকেই তার নামের সাথে শাস্ত্রী কথাটি অবিচ্ছেদ্যভাবে যুক্ত হয়ে যায়। মহাত্মা গান্ধী যখন অসহযোগ আন্দোলনে যোগদানের জন্য দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়েছিলেন, লাল বাহাদুর শাস্ত্রীর বয়স তখন মাত্র ষোলো বছর। গান্ধীজির আহ্বানে সাড়া দিয়ে লেখাপড়া ছেড়ে তিনি আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়লেন। তার মায়ের সমস্ত আশা তখন বিলীন হয়ে গেলেও কোনোভাবেই লাল বাহাদুরকে আর ফিরিয়ে আনা গেল না। তিনি তখন মনস্থির করেই ফেলেছেন যে দেশের স্বাধীনতা সংগ্রামে নিজেকে উৎসর্গ করবেন। বাইরে খুব নরম প্রকৃতির মানুষ হলেও মনে প্রাণে তিনি ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। উনিশশো সাতাশ সালে শাস্ত্রীজি নিজের শহরেরই অর্থাৎ মির্জাপুরের মেয়ে ললিতা দেবীর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। উনিশশো ত্রিশ সালে সাম্রাজ্যবাদী লবণ আইন ভঙ্গ করতে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন। সারা দেশ তার এই প্রতীকী প্রতিবাদে উত্তাল হয়ে উঠলে কোনো রকম পিছুটান না রেখেই লাল বাহাদুর শাস্ত্রী ঝাঁপিয়ে পড়েন দেশের স্বাধীনতা আন্দোলনে। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে যুক্ত থাকার জন্য দীর্ঘ সাত বছর তাকে ব্রিটিশ কারাগারে কাটাতে হয়েছিল। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর কংগ্রেস দল ক্ষমতায় আসে। আপাত শান্ত লাল বাহাদুরের মধ্যে যে এক তেজস্বী ও দীপ্ত মানসিকতা রয়েছে, স্বাধীনতা আন্দোলনের সময় থেকেই দেশের নেতারা তা বুঝতে পেরেছিলেন। তাই কংগ্রেস সরকার গঠিত হওয়ার পর দেশের শাসন ব্যবস্থায় এক গঠনমূলক ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য ডাক দেওয়া হলো তাকে। নিজের রাজ্য উত্তরপ্রদেশে তাকে সংসদীয় সচিব হিসেবে নিযুক্ত করা হয়। উনিশশো একান্ন সালে নয়াদিল্লিতে এসে তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভার বেশ কয়েকটি দপ্তর একে একে সামলাতে শুরু করেন।
রেল, পরিবহন ও যোগাযোগ, শিল্প ও বাণিজ্য এবং স্বরাষ্ট্রমন্ত্রক সহ বিভিন্ন দপ্তরের মন্ত্রী থাকাকালীন সময় তার দক্ষতা ও কৃতিত্বের স্বাক্ষর রেখে গেছেন তিনি। স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব পাওয়ার পর শাস্ত্রীজি পুলিশ বিভাগে লাঠির পরিবর্তে জলকামান দিয়ে ভিড় নিয়ন্ত্রণ করার নিয়ম করেছিলেন।
এক রেল দুর্ঘটনায় বহু প্রাণহানির দায় স্বীকার করে নিয়ে তিনি রেলমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। এই ঘটনা সম্পর্কে তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু সংসদে ভাষণদানকালে লাল বাহাদুর শাস্ত্রীর সংহত মানসিকতা ও মহান আদর্শবাদের কথার সপ্রশংস উল্লেখ করেন। তিনি বলেন যে লাল বাহাদুরের রেলমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র তিনি খুশি মনেই গ্রহণ করেছেন, কারণ সাংবিধানিক দিক থেকে তা খুবই যুক্তিপূর্ণ। যদিও সকলেই অবগত যে রেল দুর্ঘটনার জন্য লাল বাহাদুরজি কোনোভাবেই দায়ী নন। মন্ত্রিত্বের পদ থেকে অবসর নিলেও উনিশশো বাহান্ন, উনিশশো সাতান্ন, উনিশশো বাষট্টি সালের নির্বাচনে কংগ্রেসের পক্ষে তিনি ব্যাপক প্রচার করেছিলেন এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কংগ্রেসকে জয়ী করেছিলেন। উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর আকস্মিক মৃত্যুর পর শাস্ত্রীজিকে ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়। তবে তার কার্যকাল ছিল খুবই কঠিন, কারণ উনিশশো পঁয়ষট্টি সালে হঠাৎ পাকিস্তান ভারতের ওপর বিমান হামলা চালায়। এই পরিস্থিতিতে সভা ডাকেন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের তিন প্রতিরক্ষা বিভাগের প্রধান এবং শাস্ত্রীজি। আলোচনার সময় ভারতের স্থল, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা লাল বাহাদুর শাস্ত্রীকে পুরো পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন এবং তার আদেশের জন্য অপেক্ষা করেন। তখন শাস্ত্রীজি উত্তর দিয়েছিলেন, আপনারা দেশ রক্ষা করুন এবং আমাকে বলুন আমাদের কি করতে হবে। এভাবে ভারত পাকিস্তান যুদ্ধের সময় শাস্ত্রীজি প্রশংসনীয় নেতৃত্ব দিয়েছিলেন এবং এই সময়েই তিনি তার সেই ঐতিহাসিক জয় জওয়ান জয় কিষান স্লোগান দিয়েছিলেন, যা দেশে ঐক্য বজায় রাখতে এবং পাকিস্তানকে পরাজিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। রাশিয়া ও আমেরিকার চাপে লাল বাহাদুর শাস্ত্রী পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খানের সাথে শান্তি চুক্তি স্বাক্ষরের জন্য তৎকালীন সোভিয়েত ইউনিয়নের তাশখন্দে যান, যা বর্তমানে উজবেকিস্তান দেশের অন্তর্গত। চুক্তির রাতে উনিশশো ছেষট্টি সালের এগারোই জানুয়ারি রহস্যজনকভাবে তিনি মারা যান। সেই সময় অনুসারে তার মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। তবে অনেকে মনে করেন তাকে পয়জন দেওয়া হয়েছিল, যা ছিল একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। তার মৃত্যু এখনও আমাদের কাছে রহস্য রয়ে গিয়েছে, কারণ মৃত্যুর পর শাস্ত্রীজির শরীরে নীল আর সাদা রঙের দাগ ছিল। পেটে ও গলার পেছনে কাটা দাগও দেখা গিয়েছিল বলে শোনা যায়। এগুলি কিসের দাগ তা আজও স্পষ্ট নয়। পরিবারের সদস্যদের দাবি, নীল সাদা দাগগুলি বিষক্রিয়ার দাগ। যেহেতু লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু হয়েছিল বিদেশে, তাই সেখানে দেহ ময়নাতদন্ত করা হয়নি। তাহলে পেটে ও ঘাড়ের কাছে কাটা দাগ থাকবে কেন, তা নিয়েও প্রশ্ন তোলে তার পরিবার। সেই রহস্য তখন রহস্যই থেকে গেছে। ঘটনার চালচিত্র কি পুরোই কাকতালীয়, না এর ভেতরে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? তা না হলে আজও কেন লাল বাহাদুর শাস্ত্রীর পরিবারের দাবি অনুযায়ী কোনো তদন্ত হয়নি? অদ্ভুতভাবে প্রধানমন্ত্রীর ময়নাতদন্তের দাবিও খারিজ করে দেওয়া হয়। রহস্যজনকভাবে দুর্ঘটনায় মারা যান লাল বাহাদুর শাস্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক ও তার দুই ছেলে। আর ওই রাতে যিনি খাবার পরিবেশন করছিলেন সেই জান মোহাম্মদ চাকরি পান রাষ্ট্রপতি ভবনে।
অনেক প্রশ্ন, অনেক রহস্য, কিন্তু উত্তর খুবই সামান্য। বহু বছর ধরে সাংবাদিক ও গবেষকরা এই নিয়ে কাজ করে আসছেন। যে মানুষটি জয় জওয়ান জয় কিষাণ মন্ত্রে গোটা দেশকে এক করেছিলেন, সেই শান্তিপ্রিয় ভদ্র মানুষটার এমন পরিণতি হবে তাকেও স্বপ্নেও ভাবেনি। তার মৃত্যু রহস্য তাশখন্দের মাটিতেই চাপা পড়ে রয়েছে। যমুনা নদীর তীরে তার শেষকৃত্য সম্পন্ন হয় এবং সেই স্থানটির নামকরণ করা হয় বিজয়ঘাট। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর এই ধরনের কন্টেন্ট আরও দেখার জন্য বায়োগ্রাফিপিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। Thank you for watching this video.